আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Ferdous, obs and gynae specialist. আজকে আমরা কথা বলবো মাসিকের সমস্যা নিয়ে। এটা খুবই কমন একটা বিষয়। আমরা যদি কয়েকটা জিনিস একটু বুঝতে পারি তাহলে আমরা বুঝবো আসলে সমস্যাগুলো কেন হচ্ছে। মাসিক জিনিসটা কি? মাসিক কিন্তু একটা মেয়ের জীবনের একটা নিয়মিত ঘটনা, প্রতি মাসেই হচ্ছে। কারো হয়তো একুশ বাইশ দিন পরপর হচ্ছে, এটা তার জন্য স্বাভাবিক। কারো আবার পঁয়ত্রিশ দিন পরপর হচ্ছে, এটাও স্বাভাবিক। রেঞ্জটা অনেক বড়। আবার কারো আঠাশ থেকে তিরিশ দিন পরপর হচ্ছে এবং সেটা থাকছে কতদিন? পাঁচ থেকে সাত দিন, এটাও নর্মাল। কাজে কখন এটা অ্যাবনর্মাল হবে এবং এটা কাদের বেশি হচ্ছে? দেখা যায় যখন একটা মেয়ের পিরিয়ড শুরু হয় তেরো চোদ্দো পনেরো বছর বয়সে, তখন পিরিয়ডটা ইরেগুলার থাকে। মারা প্রায়ই বলেন যে আমার মেয়ের মাসিকটা দুই তিন মাস পর পর হচ্ছে, কিন্তু যখন হচ্ছে সেটা আর থামছে না, অথবা মাসে দুইবার হয়ে যাচ্ছে। এটা কিন্তু তার জন্য স্বাভাবিক। কেন? তখন কেবল তার পিরিয়ডটা স্টার্ট হয়েছে, মাসিকটা হচ্ছে জরায়ু থেকে, কিন্তু সিগন্যালটা কিন্তু আসতেছে ব্রেন থেকে। সেই ব্রেনের সিগন্যালটা জরায়ুর ওভারির উপর, মেয়ের ডিমের থলির উপর কাজ করছে। কাজে এই সাইকেলটা এস্টাবলিশড হতে একটু সময় লাগে। এটা দেখা যায় দুই তিন বছর পর এমনি ঠিক হয়ে যায়। যদি ঠিক না হয় আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করব, তারপর সেটা যদি সমস্যা থাকে ওষুধ দিলে সেটা প্রতি সেটা নর্মাল হয়, সেটা নিয়ে ভয়ের কিছু নেই। এবার যদি আমরা দ্বিতীয় গ্রুপটাতে আসি, যে ডেলিভারি বা অ্যাবর্শনের পর মাসিকটা ইরেগুলার হচ্ছে, দেখা যায় প্রেগনেন্সিতে অনেক দিন পিরিয়ডটা বন্ধ থাকছে, তারপর হঠাৎ যখন পিরিয়ডটা শুরু হয় অনেক দিন ধরে হচ্ছে বা কম হচ্ছে, সেটাও দেখা যায় আমরা যদি পিল দিই, ডেফিনেটলি তার আগে আমরা একটা আলট্রাসাউন্ড করে নিব, কোনো রক্তের সমস্যা আছে কিনা সেটা বুঝে নিব। তখন আমরা যদি কোনো হরমোন দিই বা পিলে চলে যাই তাহলে কিন্তু সেটা ঠিক হয়ে যায় পিরিয়ডটা। এবার আরেকটা গ্রুপ আসি, যে থার্ড গ্রুপ, যে যখন পিরিয়ডটা বন্ধ হয়ে যাওয়ার সময় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে, তখন পিরিয়ডটা একটু এলোমেলো হতে পারে। সেটা কীরকম? যে মাসিকটা কমে গিয়েছে বা দুই তিন মাস পর অল্প হচ্ছে, সেটাও আমরা যদি কাউন্সিলিং করে রুগীর বলি যে এই সময় মেইলি হরমোনটা কমে যাচ্ছে বা এই সময় এমনটাই হয়, আস্তে আস্তে আপনার মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় হয়েছে, তাহলে সেটা নিয়েও ভয় কিছু নেই। তো কোনটাকে আমরা ডিজিজ বলবো, যে রোগ হয়েছে? সেটা হচ্ছে যে যখন খুব বেশি, আগে পাঁচ দিন হতো এখন সাত দিন হচ্ছে, এবং আগে চাকা যেত না এখন চাকা চাকা যাচ্ছে, তখন আমরা ধারণা করি জরায়ুতে হয়তো কোনো টিউমার আছে। সেটা ডাক্তারের কাছে গেলে আলট্রাসাউন্ড করলে সহজেই বোঝা যায়, এবং সেটা সেই রুগীর ধরন অনুযায়ী বাচ্চা কয়জন আছে বা তার বয়স পঁয়তাল্লিশ বছর না পঁয়ত্রিশ বছর, সেই অনুযায়ী আমরা শুধু টিউমার ফেলবো না জরায়ু ফেলবো, সেই ডিসিশনটা নিয়ে থাকি। আবার আরেকটা গ্রুপ হচ্ছে যে মাসিক মাসে মাসে হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু মাসের মাঝখানে একটু ব্লিডিং হয়ে যাচ্ছে, তখন আমরা চিন্তা করি জরায়ুর মাঝখানে কোনো পলিপ বা মাংস বেড়েছে কিনা। সেটাও দেখা যায় যদি পলিপটা আমরা ফেলে দিই তাহলে কিন্তু সমস্যা সহজেই সমস্যাটা দূর হয়ে যায়। আরেকটা গ্রুপ আছে যে কোনো কারণ পাচ্ছি না, জরায়ুতে কোনো টিউমার নাই, সেটা এইউবি বলি আমরা, অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং, হয়তো হরমোনাল কোনো সমস্যা, সেই সেই সময় যদি আমরা হরমোনটা ঠিক মতো দিই একটা নির্দিষ্ট ডোজে, তাহলে কিন্তু সেটাও কারেক্টেবল। কাজে আমাদের যদি মাসিকের কী ধরনের ধরন সেটা আমরা বুঝতে পারি, তাহলে আমরা সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারি। এবং সেটার জন্য অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে আপনার কোন ধরনের সমস্যা সেটা বুঝে তারপর আপনাকে ট্রিটমেন্টে যেতে হবে। আরেকটা গ্রুপ আছে যে দেখা যায় যে জন্ম নিয়ন্ত্রণের যে বইটা সেটা সে ঠিক মতো খাচ্ছে না, শুধু সাদাটা খাচ্ছে, লালটা খাচ্ছে না, এতে করে কিন্তু ঝামেলা হয়, মাসিকটা এলোমেলো হয়ে যায়। আর একটা গ্রুপ আছে, দেখা যায় হাজব্যান্ড বাইরে থাকছে, সে পুরা মাস পিল খাচ্ছে না, সে হাজব্যান্ড সাথে থাকছে, ওই দিন একটা ইমার্জেন্সি পিল খেয়ে নিচ্ছে। এই যে ইমার্জেন্সি পিল যখন তখন খেয়ে ফেলা, এটা কিন্তু মাসিক অনিয়মিত হওয়ার একটা বড় কারণ। আর আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, অনেকে কিন্তু ইঞ্জেকশন নিচ্ছেন, ইঞ্জেকশন নিলে কিন্তু মাসিক অনেক সময় একটু একটু হচ্ছে, মাসের মাঝখানে স্পটিং হচ্ছে, বা অনেক সময় মাসিক বন্ধ থাকতে পারে, সেটা নিয়েও দুশ্চিন্তার কিছু নাই। কাজেই আমরা অবশ্যই যদি পিল ব্যবহার করি, নির্দিষ্ট সময়ে খেতে হবে, ইমার্জেন্সি ছাড়া, এবং ব্যবহার করাই যাবে না। এই জিনিসগুলো খেয়াল রাখলে কিন্তু মাসিক অনিয়মিত হওয়ার কোনো আশঙ্কা নেই।